মূল্যবোধ ও ব্যক্তিত্ব বিকাশ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যামন্দির ও মাথাভাঙা রামকৃষ্ণ সেবা সদনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী জ্ঞান লোকানন্দ মহারাজ, অনুব্রতানন্দ মহারাজ, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী অধিকারী সহ বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যা মন্দিরে চারাগাছ রোপণ করার পাশাপাশি প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন স্বামী জ্ঞান লোকানন্দ মহারাজ। পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে উপস্থিত অতিথিদের বরণ করে নেয় বিদ্যালয়ের কর্তৃপক্ষ। মূল্যবোধ ও ব্যক্তিত্ব বিকাশের উপর বক্তব্য রাখেন স্বামী জ্ঞান লোকানন্দ মহারাজ। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী অধিকারী জানান, এদিনের অনুষ্ঠানে স্বামীজির বক্তব্য ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ ও ব্যক্তিত্ববোধ জাগিয়ে তুলবে।
আজকে মাথাভাঙা শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদন এবং আমাদের বিদ্যালয় মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যামন্দির যৌথ উদ্যোগে মূল্যবোধ ও ব্যক্তিত্ব বিষয়ক কর্মশালার আয়োজন করা হয়েছিল এবং এই কর্মশালায় প্রধান বক্তা ছিলেন পরম পূজ্যপাদ আমাদের নমস্য স্বামী জ্ঞান লোকানন্দ মহারাজ। হ্যাঁ, আর এই আশ্রমেরই মহারাজ অনুব্রতানন্দ উপস্থিত ছিলেন এবং তার সাথে শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদনের পরিচালন কমিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের বিদ্যালয়ের সকল সম্মানীয় শিক্ষক শিক্ষিকা এবং প্রায় 250 জন ছাত্রছাত্রী এই কর্মশালায় অংশগ্রহণ করেছে, শুধু আমাদের বিদ্যালয় ছাত্র। আজকে উনি যেই বিষয়টাতে আলোচনা করলেন, আলোকপাত করলেন, সেটা অবশ্যই আমাদের ছাত্রছাত্রী এবং তার সাথে আমরা যারা এই কর্মশালায় উপস্থিত ছিলাম, আমরা প্রত্যেকেই ওনার সেই বক্তব্য থেকে আমাদের জীবনযাত্রার যে মার্গদর্শন, সেটা উনি করেছেন। এখন আমাদের প্রত্যেকদিন আমরা দেখতে পাই যে আমাদের মধ্যে যে সামাজিক অবক্ষয়, মানবিক অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয়, সেগুলো থেকে আমরা যাতে সৌভ্রাতৃত্বের সাথে সবার সাথে মিলেমিশে একে অপরের কথা ভেবে প্রত্যেকে প্রত্যেকের সাহায্যের জন্য দাঁড়িয়ে থেকে কীভাবে একটা সুন্দর সুষ্ঠু সমাজ গড়ে তুলতে পারি এবং তার সাথে ছাত্রছাত্রীদের তাদের জীবনের যে লক্ষ্য, সেই বিষয়েও তিনি আলোকপাত করেছেন।
নন্দন্তু সর্বভূতানি স্নিহন্তু বিজনেষ্বপি স্বস্ত্যস্তু সর্বভূতেষু নিরাতঙ্কানি সন্তু চ শিবমস্তু দ্বিজাতীনাং প্রীতিরস্তু পরস্পরং সমৃদ্ধি সর্ববর্ণানাং সিদ্ধিরস্তু চ কর্মণাম। কি অর্থ? নন্দন্তু সর্বভূতানি, সমস্ত প্রাণী যেন আনন্দ লাভ করে। স্নিহন্তু বিজনেষ্বপি, বিজন প্রদেশে গিয়েও যেন সকলে সকলকে স্নেহ করে। যখন কেউ আমাকে আপনাকে দেখতে পায় না, অনেক সময় একটি বিকৃত রূপ আমাদের মধ্য থেকে বেরিয়ে আসে।
একটি কথায় বলে স্ট্যাব ফ্রম বিহাইন্ড, পেছন থেকে অনেক সময় ছুরি মারে। লোকালয়ে যখন আসি, সবার সামনে খুব ভালো মানুষ, কেউ দেখতে পাচ্ছে না, তখন একটা জিনিস আমরা চুরি করে ফেলি। এই যে ব্যাপারগুলো থাকে, এগুলো যেন না হয়। যখন কেউ দেখতে পাবে না, তখনও আমাদের মনগুলো যেন শুদ্ধ পবিত্র থাকে, স্নেহপ্রবণ থাকে, সকলের প্রতি ভালোবাসা বজায় থাকে, বিদ্বেষ ভাব জাগ্রত না হয়। স্নিহন্তু বিজনেষ্বপি স্বস্তিরস্তু সর্বভূতেষু, সমস্ত প্রাণী যেন স্বস্তি লাভ করে, কারো যেন অস্বস্তি না হয়। স্বস্তিরস্তু সর্বভূতেষু নিরাতঙ্কানি সন্তু চ, কেউ যেন জগতে আতঙ্কিত বোধ না করে, সব ভয়ের পরিবেশ তৈরি হয়ে আছে এরকমটা যেন না হয়। নিরাতঙ্কানি সন্তু। শিবমস্তু দ্বিজাতীনাম, দ্বিজাতি হচ্ছে ব্রাহ্মণ, যারা ব্রাহ্মণ তারা যেন ভালো থাকে। ব্রাহ্মণ মানে যারা পৈতে নিয়ে আছেন তারা শুধু ব্রাহ্মণ না, যে কোনো দেশে যে কোনো ধর্মে যারা সংযত জীবনযাপন করেন, আদর্শ মহামানব, তারা যেন ভালো থাকেন। কারণ আমাদের সাধারণ মানুষ, আমাদের যখন স্খলন পতন হবে, কে আমাদের পথ নির্দেশ করবেন? এই মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। এই মহাজ্ঞানী মহাজনেরা যেন জগতে ভালো থাকেন। শিবমস্তু দ্বিজাতীনাম প্রীতিরস্তু পরস্পরম, আমরা যেন পরস্পর পরস্পরকে প্রীতি করি, ভালোবাসি। প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখনই আমাদেরই কুঁড়ে ঘরে। এই প্রীতিরস্তু পরস্পরম। সমৃদ্ধি সর্ববর্ণানাম, সমস্ত বর্ণের মানুষের মধ্যে যেন সমৃদ্ধি আসে, কেউ যেন দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত না হয়, কোনো মানুষ যেন গরিব না থাকে। সে
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।